উনি আমার ওয়াইফ।
কিস্তি এসে আমাকে যা তো অপমান করতেছে, আমি টাকা কোনে পাবো? এনে এসে গান খাইতে চাও কিসের জন্য? আমি না খাওয়াচ্ছি কয়দিন হলো, কলডো কলডো না খাওয়াইছে, পেটে ভাত নাই আমাদের।
কিস্তি কি আমি উঠাইছি? আমি আমার জন্য উঠাইছিলাম। এখান থেকে চলে যাও।
আমি আসবো না মানে আমার পেটে খিদে, বিয়া করছিল কিসের জন্যে?
কত দুঃখের জীবন তাদের, কত দুঃখের জীবন তাদের, বল বিধিরে, যারা দিনের পরে দিন আছে অনাহারে, যারা পেটের দায়ে ঘুরে সবার দাঁড়ে দাঁড়ে। কত দুঃখের জীবন তাদের, কত দুঃখের জীবন তাদের, বল বিধিরে, যারা দিনের পরে দিন আছে অনাহারে, যারা পেটের দায়ে ঘুরে সবার দাঁড়ে দাঁড়ে।
কি ব্যাপার কি তুমি এনে গান খেতে চাও? হ্যাঁ সল আর আমি না খাওয়াচ্ছি আজ কয়দিন হলো। হ্যাঁ চলো বাড়ির চলো, চলো।
এই শোনো, তুমি এখানে আসছো কেন?
আসবো না মানে? আপনারা সবাই শোনেন, আজ কয়দিন হলো সল আর আমি না খাওয়াচ্ছি, আমাদের পেটে খিদে নাই। হ্যাঁ
তুমি এখান থেকে যাবে? তুমি তুমি এখানে কেন আসলে?
কয়দিন খাবো? হ্যাঁ কেন আইসি? যে কিস্তি আইছে,
এটা কে? এটা কে?
উনি আমার ওয়াইফ।
কিস্তি এসে আমাকে যা তো অপমান করতেছে, আমি টাকা কোনে পাবো? এনে এসে গান খাইতে চাও কিসের জন্য? আমি না খাওয়াচ্ছি কয়দিন হলো, কলডো কলডো না খাওয়াইছে, পেটে ভাত নাই আমাদের।
কিস্তি কি আমি উঠাইছি? আমি আমার জন্য উঠাইছিলাম। এখন কিস্তি কি করবে তুমি জানো।
এখন চলো তুমি, তোমার গান বাজনা অনেক হয়েছে।
তুমি এখানে কেন আসছো? তুমি এখান থেকে চলে যাও।
আমি আসবো না মানে আমার পেটে খিদে, বিয়া করছিল কিসের জন্যে? চলো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, শোনেন আমি কই, কণ্ঠ ভালো। আমরা এখানে আসছি বেড়াইতে, তার সাথে সাক্ষাৎ হয়েছে, সে বলতেছে যে ভাই আমি একটা গান দিব চ্যানেলে, হয়তো চ্যানেল মালিক এখনো আসে নাই, এখন সে পর্যন্ত একটা গানের রিহার্সাল করতেছে, কিন্তু আপনি যদি এখন এই অবস্থায় নিয়ে যান
না নিয়ে যাবো না মানে আপনারা একটু বুঝান, আপনারা বুঝান না, আমি যাবো না, তুমি চলো, তোমাকে
এই তুমি যাইবা এখান থেকে? যাইবা যাইবা তুমি
না, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
নিয়েই যাবো।
শোনেন আমি কই,
আপনি একটু বুঝান দাদা। দেখেন আমরা কয়দিন হলো না খাচ্ছি, চার পাঁচ দিন হলো, ও দূরে ও দূরে ঘুরিয়ে ঘুরে আমরা খাচ্ছি।
ওইটা আপনার ছেলে না?
আমার ছেলে দেখেন, এই যে এটা ছেলে, তাহলে ছেলে থুইয়া কিভাবে না আসে গান গায়? হ্যাঁ কিসের জন্যে? ছেলের পেটে খিদে না আমার, ছেলে কিভাবে আসে আপনারা বুঝাতে পারেন না। আমি আজকে নিয়ে যাব,
আচ্ছা আচ্ছা, তাহলে এই একটা একটা গান একটা গান পর্যন্ত সময় দেন, একটা গান পর্যন্ত সময়।
তারপরে বুঝা কিন্তু যাবার দিবেন। আমার সংসারে খুব কষ্ট হয়, আসে গান গায় এখানে, কিসের জন্য বোঝে না?
তুমি এখান থেকে যাইবা?
না আমি যাব না, তুমি চলো।
আমি যেখানে আসছি তোমার কে কইছে?
চলটার মুখের দিক তাকাও, তাকা তুমি চলো এখান থেকে।
তুমি এখানে কেন আসছো? তুমি এখন চলে যাও, যাও।
না আমি যাব না। এই যে এখানে অনেক মানুষ আছে, তারা দেখতেছে না আমার পেটে খিদে, ছাল নিয়ে আসে, তারা বুঝতেছে না।
আচ্ছা ভাবি ঠিক আছে, তাহলে আপনি একটু ওয়েট করেন, আর নিয়ে যান না, সমস্যা নাই ভাই, আপনি এই গানটা দিয়ে আপনি চলে যান।
আমি নিয়ে যাব সাথে করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি পাশে দাঁড়াও, যাও এখান থেকে যাও।
কত দুঃখের জীবন তাদের, কত দুঃখের জীবন তাদের, বলো বিধিরে, যারা দিনের পরে দিন আছে অনাহারে, যারা পেটের দায়ে ঘুরে সবার দাঁড়ে দাঁড়ে। কত দুঃখের জীবন তাদের, কত দুঃখের জীবন তাদের, বলো বিধিরে, যারা দিনের পর দিন আছে অনাহারে, যারা পেটের দায়ে ঘুরে সবার দাঁড়ে দাঁড়ে। খাতা কলম বই হাতে যাবে পাঠশালাতে, এই বয়সে তারা কেন ঘুরে পথে পথে, হায়রে ঘুরে পথে পথে। খাতা কলম বই হাতে যাবে পাঠশালাতে, এই বয়সে তারা কেন ঘুরে পথে পথে, হায়রে ঘুরে পথে পথে। তাদের কথা কেউ শোনে না, তাদের কথা কেউ শোনে না, কেন বিধিরে, যারা পেটের দায়ে ঘুরে সবার দাঁড়ে দাঁড়ে, যারা দিনের পর দিন আছে অনাহারে। বাবার আদর মায়ের স্নেহ পাইনি ভবে যারা, তাদের মতো এই সমাজে ঘৃণার পাত্র তারা, হায়রে ঘৃণার পাত্র তারা। হায়রে মায়ের আদর বাবার স্নেহ পাইনি ভবে যারা, এই সমাজে সবার কাছে ঘৃণার পাত্র তারা, হায়রে ঘৃণার পাত্র তারা।
তাদের ব্যথা কেউ শোনে না, তাদের ব্যথা কেউ শোনে না, বলো বিধিরে, যারা দিনের পর দিন আছে অনাহারে, যারা পেটের দায়ে ঘুরে সবার দাঁড়ে দাঁড়ে। কত দুঃখের জীবন তাদের, কত দুঃখের জীবন তাদের, বলো বিধিরে, যারা পেটের দায়ে ঘুরে সবার দাঁড়ে দাঁড়ে, যারা দিনের পর দিন আছে অনাহারে, যারা পেটের দায়ে ঘুরে সবার দাঁড়ে দাঁড়ে, যারা দিনের পর দিন আছে অনাহারে।
বাহ বাহ বাহ, কিছু কল লাগবে, কিছু কল।
উপহার দিলাম আপনাকে আমি। ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।